আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে সপ্তম রোজা সম্পন্ন হলো, আলহামদুলিল্লাহ। আজ কোনো রেসিপি শেয়ার করব না। দ্বিতীয় রোজার দিন আমাদের মসজিদে এবং বাড়ির আশেপাশের চল্লিশ ঘর মানুষের জন্য ইফতারির আয়োজন করা হয়েছিল। ওই দিন ইফতারিতে কি কি করা হয়েছিল তাই নিয়ে আজকের ভিডিওটা। সকালে সাড়ে দশটার দিকে আমরা আমাদের কাজকর্ম শুরু করে দিয়েছিলাম। বাড়ির সবাই মিলে হাতে হাতে রসুন, পেঁয়াজ বাচা কাটা, তারপর আমাদের আম্মুরা এবং কাকিরা মিলে রান্না শুরু করেছিল। রমজান মাসে দান সৎকা মানুষ একটু বেশিই করে থাকে, কারণ অন্য মাস অপেক্ষা সত্তর গুণ বেশি সোয়াব পাওয়া যায়। রমজান আসলে একটা রহমতের মাস। রমজানের ত্রিশটা দিন গ্রামের ত্রিশটা বাড়ি থেকে ইফতারি দেওয়া হয়। আবার এমনও হয় যে একই দিনে দুই তিন বাড়ি থেকে ইফতারি যায় মসজিদে। যখন থেকে বোঝা শিখেছি তখন থেকে দেখে আসছি প্রতি বছর একদিন হোক দুই দিন হোক আব্বু এবং কাকুরা মিলে ইফতারির আয়োজন করে আসছে। আব্বু যাওয়ার পরেও ভাইয়া আব্বুর দায়িত্বটা সুন্দরভাবে পালন করে আসছে, আলহামদুলিল্লাহ। প্রতি বছর এই দিন আমাদের জন্য আনন্দের, কারণ বাড়ির সবাই একসাথে হয়ে মিলেমিশে কাজ করার মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে। এখানে সব তেল মশলা ছোলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিল। এরপর এর মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো পানি। আম্মু আর কাকিরা সবাই একসাথে মিলেমিশে কাজ করছিল আর গল্প করছিল, দেখতেই ভালো লাগছিল। আমরা ভাই বোনেরাও একসাথে ছিলাম, টুকটাক হেল্পও করছিলাম। ছোলা রান্নার এই শেষ মুহূর্তে অনবরত নাড়তে হয়। এভাবে অনবরত না নাড়লে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। রান্নাটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। রান্না শেষ করে সাইডে ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছিল। এরপর সবাই গোসল করে নামাজ কালাম পড়ে আবার কাজ শুরু করে দিয়েছিলাম। প্রথমে শশাগুলোকে ধুয়ে গোল গোল করে কেটে নিচ্ছিলাম। এর পরের আইটেম ছিল পাকা কলা। আম্মু এখানে পাকা কলাগুলোকে ছাড়িয়ে এপাশ ওপাশ কেটে একটা পাত্রে রাখছিল। এরপর আমি আর আমার কাজিন আঙুরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটা একটা করে গুনে রাখছিলাম। অপরদিকে আমার দুই কাকি মিলে আপেল কাটছিল।
এর পরের আইটেম ছিল খেজুর এবং তারপরে ছিল ছোলার সাথে যা না হলে চলেই না, গরম গরম পেঁয়াজু আর গরম গরম সিঙ্গারা। রোজা থেকে ভাজা পোড়া খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না হলেও ছোলা মুড়ির সাথে এগুলো ছাড়া চলেই না। তার পরের আইটেম ছিল মুড়ি। এখানে মোট ছয় প্যাকেট মুড়ি কেনা হয়েছিল। সব কিছু কাটা বাড়া গোছানো হলে ভাইয়া, কাকু এবং বাড়ির বাকি ছেলে সদস্যরা মিলে মসজিদে ইফতারি নিয়ে গিয়েছিল এবং আমরা আম্মুদের সাথে আশেপাশের বাড়িগুলো ইফতারি দিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, সমস্ত কাজকর্ম আমরা সময় মতো করতে পেরেছিলাম। ভালো কিছু করতে পারলে সবার কাছেই ভালো লাগে। প্রথমত এভাবে শেয়ার করার কোনো প্ল্যান আগে থেকে ছিল না, তবে কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।